পুলিশের অত্যাচারকে মিছিল অবরোধ তুলে দেওয়া যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এভাবে প্রতিবাদের কণ্ঠ দমিয়ে রাখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আরে পুলিশ মন্ত্রী হায় হায়, আরে পুলিশ মন্ত্রী হায় হায়, আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়, হায় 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 হায়।
আরে আজকে মা বোনদের সুরক্ষার দাবিতে প্রতিবাদ মিছিল চলছে, চলবে। আজকে মা বোনদের সুরক্ষার দাবিতে, ডাক্তারদের সুরক্ষার দাবিতে প্রতিবাদ মিছিল চলছে, চলবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, চোর পুলিশ আজকে প্রতিবাদ মিছিল উৎখাত করতে হুঁশিয়ার। আজকের অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
পুলিশ দিয়ে আন্দোলন প্রতিবাদ করার কণ্ঠস্বর দমিয়ে রাখা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
পুলিশ দিয়ে প্রতিবাদ মিছিল গণ অবস্থান তুলে দিয়ে প্রতিবাদের দর্শন। আরজি করে নৃশংস ধর্ষণ খুন হলো কেন, তার প্রতিবাদে আজকের মিছিল অবস্থান চলছে, চলবে। আরজি করে নৃশংস ধর্ষণ খুন হলো কেন, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে ওই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যেখানে রয়েছে সেখানে এরকম ধর্ষণ খুন হলো কেন, মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি। এইরকম পুলিশের অত্যাচার করে কোনো আন্দোলন থামিয়ে দেওয়া চাই না, যাবে না। পুলিশ দিয়ে আজকের প্রতিবাদ মিছিলকে উৎখাত করা চাই না, যাবে না। পুলিশ দিয়ে এরকম ভাবে অবস্থান বিক্ষোভ প্রতিবাদ মিছিল উঠিয়ে দেওয়া চাই না, যাবে না। আরে পুলিশ বাবু হুঁশিয়ার, আরে পুলিশ বাবু হুঁশিয়ার, আরে পুলিশ বাবু হুঁশিয়ার। ভারতীয় জনতা পার্টি রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার, ভারতীয় জনতা পার্টি রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার। আরে নারী সুরক্ষার দাবিতে, আরে নারী সুরক্ষার দাবিতে, আরে ডাক্তারদের সুরক্ষার দাবিতে, আরে মা বোনদের সুরক্ষার দাবিতে আরজি করে এরকম নৃশংস খুন হলো কেন, স্বাস্থ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আরজি করে এরকম নৃশংস ধর্ষণ হলো কেন, স্বাস্থ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। আজকে রাজপথে মিছিল চলছে, চলবে। আজকের অবস্থান প্রতিবাদ মিছিল চলছে, চলবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
আরজিকর খুনের সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম। আরজি করে হামলার সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আরজি করে ডাক্তারের উপর হামলার সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জনতা পার্টির নেতৃত্বে আজকের অবস্থা চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আজকের অবস্থা চলছে, চলবে। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। মহিলা ডাক্তার খুনের সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আরজি করে হামলা সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরজি করে মহিলা ডাক্তার খুনের সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আন্দোলন রক্ত, আরে দাঁড়াও না, দাঁড়াও না, পুলিশ দাঁড়াও না। বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে বন্দে মাতরম। নারী সুরক্ষার দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। নারী সুরক্ষার দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। চুরি চাচা পুলিশের বিরুদ্ধে, তৃণমূলের বদল অনুকারী পুলিশের বিরুদ্ধে। বন্দে মাতরম। দিকে দিকে মহিলারা ধর্ষণ হচ্ছে, তার স্বার্থে অপদার্থ পুলিশ, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আরজি করে বলে ডাক্তার কুলকা খুনকার স্বার্থে অপদার্থ পুলিশ, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। আরে অত্যাচারের সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মহিলা ধর্ষণের সময় তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাসপাতালের উপর হামলার সময় তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাসপাতালের উপর অত্যাচার, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে। আরজি করে মহিলা মহিলা ডাক্তার কলকাতা অপদার্থ পুলিশ, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থানে।
দলে দলে যোগ দিন। অবস্থান চলছে, চলবে। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের অবস্থান চলছে, চলবে। আরে আন্দোলনরত ডাক্তারদের উপর অত্যাচার।
বিরুদ্ধে। আরে পুলিশ মন্ত্রী হায় হায়, আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, আরে পুলিশ মন্ত্রী হায় হায়, আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়। আরজিকরের নৃশংসভাবে যে ধর্ষণ খুন হয়েছে, আজকে দাসপুরে গণ অবস্থান চলছে, চলবে। আজকের এই গণ অবস্থান চলছে, চলবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
অবস্থান বিক্ষোভে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আরো একবার ধিক্কার জানিয়ে আরো একবার ধিক্কার জানিয়ে আমি আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আপনারাও একজোট হয়ে একবারে বলুন, একটাই দফা এক, দাবি এক, আমাদের রাজ্যের অপদার্থ ধর্ষণের মদতকারী, চোর গুন্ডাদের মদতকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি। তাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আবার আমার বক্তব্য পরিষ্কার, দফা এক, দাবি এক, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ধন্যবাদ। ভারত মাতা কি জয়। অপদার্থ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, অপদার্থ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, আরে অপদার্থ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, আরে অপদার্থ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমাদের চিকিৎসক বোনকে যেভাবে একটা জান্তব পদ্ধতিতে পাশবিকভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে। এবং আমরা সাধারণ মানুষকে যারা আছেন, দাসপুরের সাধারণ মানুষকে বলবো, এই আন্দোলন একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলন সবার আন্দোলন, এই আন্দোলন মানুষের অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। আপনার আমার বাড়ির মা বোনেদের সম্মান নিরাপত্তার দাবিতে এই আন্দোলন। তাই আপনারাও দলে দলে এই আন্দোলনে যোগ দিন, আপনারা আসুন। ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন স্বতঃস্ফূর্ত আবেগের আন্দোলন। আজ আমরা চাইছি আমাদের সবার বাড়িতে আমাদের মেয়ে, মা, দিদি বা বোনেরা আছে, তারাও আমাদের এখান থেকে দাসপুরের বুকে অনেকে পরিবার আছে যে কলকাতা সহ ব্যাঙ্গালোর সহ বাইরে বাইরে আমাদের বিভিন্ন জায়গাতে আমরা মুর্শিদাবাদ সহ বাঁকুড়া, সেখানে কেউ ডাক্তারি পড়তে, কেউ নার্সিং এর জন্য তারা যান। তাই সেখানে তাদের নিরাপত্তাটা আজ কোথায়? আজ এসএসকেএম, আজ আরজিকর, আজ যাদবপুর বারবার আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে যে এই রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, এই রাজ্যে আমাদের মা বোনেদের সুরক্ষা বলে কিছু নেই। তাই আমাদের মা বোনেদের সুরক্ষার দাবিতে, এবং আপনারা দেখেছেন কিভাবে প্রথমে এই অপদার্থ সরকারের পুলিশ প্রশাসন এবং অধ্যক্ষ প্রথমে ঘোষণা করলেন যে এটা নাকি আত্মহত্যা, কোনো খুন নয়। তার পরবর্তীতে যখন তদন্ত শুরু হলো তখন দেখা গেল কি নির্মম ভাবে আমাদের এক বোনকে, আমাদের চিকিৎসক বোনকে কি নির্মম ভাবে অত্যাচার করে খুন করে দেওয়া হয়েছে এবং তাতে তার প্রমাণ লোপাট পাওয়া যায়। প্রমাণ লোপাটের দাবিতে তারা বারবার সেখানে বিভিন্নভাবে রাতের অন্ধকারে দুষ্কৃতী বাহিনী পাঠিয়ে বা কখনো এই রাজ্য পুলিশের চটি চাটা পুলিশকে পাঠিয়ে তারা বারবার প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। কিন্তু আজ বাংলার মানুষ, বাংলার সাধারণ মানুষ, মা বোনেরা সবাই পথে নেমেছেন। মা বোনেরা সবাই একজোট হয়ে এক সূত্রে বারবার একটাই দাবি করছেন যে আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী আছেন সে রাজ্যে বারবার আপনারা দেখেছেন ধর্ষণ, খুন প্রতিদিন আমরা খবরের কাগজটা খুললেই দেখতে পাই। সেখানে আপনারা দেখেছেন যে কিভাবে কোথাও মুখ্যমন্ত্রী ধর্ষিতার রেট বেঁধে দিচ্ছেন। লজ্জা লাগে আমার এখানে বলতে, মা বোনেরা আছেন, শুনে রাখুন, মুখ্যমন্ত্রী কখনো তিরিশ হাজার, কখনো পঞ্চাশ হাজার। আর আপনারা কালকে নিউজ চ্যানেলে দেখেছেন যে মুখ্যমন্ত্রী আমাদের এই অভয়া, আমাদের এই বোনটির রেট বেঁধে দিয়েছেন দশ লক্ষ টাকা দেওয়া হবে। ধিক্কার জানাই এমন মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই এমন প্রশাসনিক ব্যবস্থাকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অভয়া খুনকাণ্ডের প্রতিবাদে দাসপুরে গণ অবস্থান চলছে, চলবে।
চলবে,
আজকে অভয়াকাণ্ডের প্রতিবাদে দাসপুরে গণ অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, আরে স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকের পথসভায় দলে দলে যোগ দিন। এই সিঙ্গুর থেকে সন্দেশ খালি মা বোনেদের কান্না শুনি প্রতিবাদটাও দরকার। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, বন্দে মাতরম জয় শ্রীরাম,
বন্দে মাতরম জয় শ্রীরাম,
বন্দে মাতরম জয় শ্রীরাম। অপদার্থ তৃণমূল সরকারের বিরুদ্ধে
মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর ছিনতাই হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বর্বর অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। বন্দে মাতরম, বন্দে মাতরম। অভয়া খুন কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। দিকে দিকে খুন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, নারকীয় অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, আরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে লড়তে হবে একসাথে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে লড়তে হবে একসাথে। আন্দোলনরত ডাক্তারদের উপর হামলা কার স্বার্থে অপদার্থ পুলিশ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের অবস্থানে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অপদার্থ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
এটা তো বলার কিছু নেই, সারা বাংলা জুড়ে যে নারী নিরাপত্তাহীনতা, যেটা ভারতীয় জনতা পার্টির আমরা বারবার দাবি করেছি, সেটা বারবার কোথাও সন্দেশখালী, কোথাও আরজিকর, দিনের পর দিন। আর আমাদের মুখ্যমন্ত্রী বারবার সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা বলে নারীদের সম্মান নিয়ে খেলছেন। ধিক্কার জানায় এমন মুখ্যমন্ত্রীকে। আমাদের দফা এক, দাবি এক, আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তার প্রতিবাদে আজকে আমাদের দাসপুর বাস স্ট্যান্ডে অবস্থান চলছে, চলবে।
আজকের এই যে পথ অবরোধ কর্মসূচি, এই বিষয় নিয়ে কি বলবেন? এই যে পথ অবরোধ কর্মসূচি, এই বিষয় নিয়ে কি বলবেন? আরজিকরের এই যে ঘটনা ঘটলো।
দেখুন, আজ পথ অবরোধ আমরা করতে বাধ্য হয়েছি। এটা শুধু ভারতীয় জনতা পার্টির দাবি নয়। আজকে দেখেছেন পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষ, এমনকি আমেরিকাতেও এই প্রতিবাদের ঝড় উঠেছে। এক আমাদের বোন যে ডাক্তার অনেক স্বপ্ন নিয়ে আমাদেরকে পরিষেবা দিয়েছিল, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহজেই চেপে গেছে, বলেছে এটা প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল, তারপর এই প্রতিবাদ সম্মিলিত দেখে কোর্ট, মাননীয় যে আমাদের মহামান্য আদালত আছে হাইকোর্ট, সে অর্ডার দিয়েছে সিবিআই তদন্তের এবং আমরা দিকে দিকে এই বিবেকের তাড়নায় আমরা এই আন্দোলনে সবাইকে বলছি, আপনার বাড়িতেও মা বোনেরা আছে, তারাও যাতে নিশ্চিন্তে বাড়ির বাইরে বেরোতে পারে তার জন্য আপনারাও এই আন্দোলনে সামিল হয়। এই আন্দোলন পশ্চিমবঙ্গকে মুক্তির স্বাধীনতা দেবে, মূলত আমাদের মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত করবে। এই জন্য আজকের এই কর্মসূচি আমরা নিয়েছি এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব।